দর্শক ভাবুন তো, আপনার বাড়িটি যদি হয় কোনো সুউচ্চ পাহাড়ের চূড়ায়, যেখানে মৃত্যুকে মুঠোয় নিয়ে শুধু উঠতে আর নামতেই দিনের ৪ থেকে ৫ ঘন্টা চলে যায়, কিংবা কোনো সাগর বা নদীর পানির উপর আপনার বাড়িটি ভাসছে আর যে কোনো সময় জোয়ার এলে আপনি পানির নিচে তলিয়ে যেতে পারেন, অথবা এমন এক জায়গায় আপনি রয়েছেন যেখানে বাড়ির বাইরে বের হলে মুহূর্তেই জমে বরফ হয়ে চিরদিনের জন্য স্ট্যাচু হয়ে যাবেন। অথচ এরকম বাড়িতেও মানুষ দিব্যি বসবাস করছে। পৃথিবী জুড়ে এমন সব অদ্ভুত ও কিম্ভূত বাসস্থান বা বাড়ি আছে যা দেখলে আপনার বিশ্বাস হতে চাইবে না, কারণ আপনার বাড়িটি নিশ্চয়ই সেরকম কোনো পরিবেশে নয়। তাই এগুলো দেখলে আপনার মনে হবে মানুষ কি ভয়ানক বাড়িঘরে তাদের জীবনযাপন বেছে নিয়েছে। আবার কেউ কেউ আছে যারা ইচ্ছা করে বিচিত্র সব বাড়ি বানিয়ে বসবাস করছে। এজন্য প্রকৃতির খামখেয়ালির সাথে মানুষেরও এক খামখেয়ালিপনা জীবন। তো প্রিয় দর্শক, বেঁচে থাকার তাগিদে মানুষ যে কত আশ্চর্য ও ভয়ঙ্কর বাড়িঘরে বসবাস করে তা দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক, শুরুতেই আশ্চর্য দেশ চীনের কিছু অত্যাশ্চর্য অঞ্চল থেকে ঘুরে আসি, যেখানে মানুষের বাড়িঘর বা বসবাসের কায়দা দেখলে আপনি শিওরে উঠবেন। jiangxi wangjian valley বিশ্বের সবচেয়ে সুন্দর স্থানগুলোর একটি এবং চীনের অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি জিয়ামুসি শহরে অবস্থিত, যা জিংগাং পর্বতমালায় ঘেরা একটি মনোরম উপত্যকা। এখানে প্রাচীন স্থাপত্য, পাথুরে পাহাড়, সবুজ বনভূমি এবং অনন্য সুন্দর ঝর্ণা দেখা যায়। তবে এই উপত্যকার সবচেয়ে উল্লেখযোগ্য আকর্ষণীয় বিষয় হল এখানকার বাড়ি। এখানে বাড়িগুলো এমন এক অনন্য উপায়ে তৈরি যে দেখে মনে হবে বাড়িগুলো হাওয়ায় ভেসে আছে। ঘরগুলোর একটি অংশের ভিত কংক্রিটের পিলার ব্যবহার করে পাহাড়ের সাথে খুবই মজবুত করে আটকে রাখা হয়েছে, আর বাকি অংশ সম্পূর্ণই ঝুলে আছে বাতাসে। একসময় এখানে ওঠার জন্য সিঁড়ি বা বাউন্ডারি ছিল না। সে সময় নিচ থেকে উপরে যেতে এখানকার গ্রামবাসীদের কতটা ঝুঁকিপূর্ণ সমস্যায় পড়তে হতো তা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। কিন্তু বর্তমানে সেই ঝুঁকি আর নেই, কারণ গ্রামে ওঠার জন্য সিঁড়ি নির্মাণ করা হয়েছে এবং বাউন্ডারিও তৈরি করা হয়েছে। আপনি কি উচ্চতাকে ভয় পান? তাহলে চীনের এই গ্রামটিতে যাওয়ার আগে আপনার অন্তরাত্মা কাঁপতে শুরু করবে, কারণ গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৮০০ মিটার বা ২৬০০ ফুট উঁচু পাহাড়ের উপর অবস্থিত। আর এই জায়গায় পৌঁছাতে হলে আপনাকে ব্যবহার করতে হবে খাড়া পাহাড়ের দেয়ালে লোহার তৈরি সিঁড়ি, যা আপনার জন্য অসম্ভব। গ্রামটির নাম china cliff village. চীনের সিচুয়ান প্রদেশের একটি প্রত্যন্ত পাহাড়ি গ্রাম, যা আটাঝু নামেও পরিচিত।
বর্তমানে এখানে লোহার সিঁড়ি থাকলেও 10 বছর আগেও তা ছিল না। গ্রামের মানুষদের উপর থেকে নিচে কিংবা নিচ থেকে ওপরে যেতে হলে মারাত্মক কিছু বিপজ্জনক পথ পাড়ি দিতে হতো। যেই কাঁচা রাস্তাগুলো দিয়ে যাওয়া এতটাই ভয়ঙ্কর ছিল যে আপনি যদি কোনোভাবে সামান্য পিছলে যান তাহলে আপনার ডেড বডি পড়ে থাকবে হাজার ফুট খাদের নিচে। পর্যটকদের কাছে এটি cliff village বা খাড়া পাহাড়ের গ্রাম হিসেবে পরিচিত। hanging temple বা ঝুলন্ত মন্দির চীনের শানসি প্রদেশের হুনুয়ান কাউন্টিতে অবস্থিত একটি ঐতিহাসিক মন্দির। টেম্পলটি জুয়ানকুং সি নামেও পরিচিত। ভূপৃষ্ঠ থেকে ৭৫ মিটার বা ২৪৬ ফুট উচ্চতায় অবস্থিত। টেম্পলটি খাড়া পাহাড়ের গায়ে এমনভাবে নির্মাণ করা হয়েছে যে দেখে মনে হয় শূন্যে ঝুলে রয়েছে। মন্দিরের সামান্য অংশ পাহাড়ের চূড়ায় স্থাপন করা হয়েছে আর বেশিরভাগ অংশই রাখা হয়েছে কাঠের স্তম্ভের উপর। এখন পর্যন্ত যতগুলো বাড়ি তৈরি দেখেছেন সেগুলোতে কংক্রিটের পিলার ব্যবহার করা হয়েছে, কিন্তু চীনের এই ঝুলন্ত মন্দিরে শুধুমাত্র কাঠের স্তম্ভ ব্যবহার করা হয়েছে। আশ্চর্য ব্যাপার হলো, কাঠের স্তম্ভের উপর নির্মিত এই মন্দিরটি আজ থেকে প্রায় ১৫০০ বছর আগের পুরনো, যা আজও বহাল তবিয়তে দাঁড়িয়ে আছে। তাহলে বুঝতেই পারছেন তখনকার দিনে স্থাপত্য শিল্প কতটা উন্নত ছিল। প্রতি বছর লক্ষাধিক মানুষ এই মন্দিরে প্রার্থনা করতে আসেন। mount fanjing চীনের গুইঝো প্রদেশের একটি পবিত্র পর্বত, যা ফানজিন শান নামেও পরিচিত। চীনা শব্দ ফাংজিন শান অর্থ হল বুদ্ধের প্রশান্তি। পর্বতটি মূলত দুটি সুউচ্চ পাহাড় যার শীর্ষে বুদ্ধের দুটি মন্দির রয়েছে। এটি বৌদ্ধ ধর্মের চারটি পবিত্র পর্বতের মধ্যে একটি এবং মৈত্রেয় বুদ্ধের আবাসস্থল হিসেবে পরিচিত। দুই পাহাড়ের দুই মন্দিরে যাওয়ার জন্য একটি ছোট সিঁড়ি তৈরি করা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আপনি এই পর্বতে আরোহণ করতে পারবেন কিনা, কারণ এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৫৭০ মিটার বা ৮৪৩০ ফুট উঁচুতে অবস্থিত। এখান থেকে আপনি যখন নিচের অতল গহ্বর দেখবেন তখন আপনি ভয়ে দিশেহারা হয়ে পড়বেন। তাই অনেক মানুষ এই পর্বতে উঠতে চায় না। তবে আপনি যদি দুঃসাহসী হয়ে থাকেন তাহলে এই উচ্চতা হয়তো আপনি উতরে যেতে পারবেন। ২০১৯ সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। বলুন তো, বিশ্বের সবচেয়ে সংকীর্ণ শহর কোনটি? চীনের ইউনান প্রদেশে অবস্থিত নানজি নদীর তীরে খাড়া পাহাড়ের ধারে গড়ে ওঠা শহরটির নাম yanjin. এখানকার বাড়িঘর বা বিল্ডিং একের পর এক স্তরে গাঁথা, রাস্তাগুলো এক লেনের, আর জায়গা সে এক বিলাসিতা। কিন্তু এখানে মানুষরা উলম্বভাবে বাসস্থান তৈরি করেছে, ঝুলন্ত পথ তৈরি করেছে এবং অত্যন্ত সুচিন্তিত নগর পরিকল্পনার মাধ্যমে সীমিত জায়গাকে চূড়ান্তভাবে কাজে লাগিয়ে দারুণভাবে মানিয়ে নিয়েছে। এ এক বিস্ময়কর বসবাসের স্টাইল। ওপর থেকে দেখতে ইয়ানজিনকে অবাস্তব মনে হয়, যেন কোনো পোস্টকার্ডে আঁকা একটি শহর।
আশ্চর্য ব্যাপার হলো, এই শহরের প্রশস্ততা মাত্র 300 মিটার বা 1000 ফুটেরও কম এবং কিছু কিছু জায়গায় মাত্র 30 মিটার বা 100 ফুটেরও কম। আর শহরের দৈর্ঘ্য 37 মাইল বা 60 কিলোমিটার। সরু এই শহরটিতে প্রায় 4 লাখ মানুষ বসবাস করে। এত ছোট জায়গায় এত মানুষ কিভাবে সম্ভব? তবে শহরটির একটি ভালো দিক হলো পলিউশন। বেশি গাড়ি ঘোড়া নেই, নেই তেমন কলকারখানা, তাই এখানকার বাতাস বেশ বিশুদ্ধ। দর্শক, চলুন এবার বরফ জগৎ russia থেকে ঘুরে আসি। yakutsk হল russia র লেনা নদীর তীরে তুয়োমাদো উপত্যকায় অবস্থিত একটি বন্দর নগর, যা বিশ্বের শীতলতম স্থানগুলোর মধ্যে একটি। এই শহরটি বিশ্বজুড়ে আইস হিল নামেও পরিচিত। শীতকালে শহরের তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। এটা যে কী পরিমাণ ঠান্ডা তা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে আপনি যদি কাপড় শুকানোর জন্য বাইরে রাখেন তাহলে ঠান্ডায় এগুলো শক্ত পাপড়ে পরিণত হবে। আর যদি আপনি ফুটন্ত পানি বাতাসে ছুড়ে দেন তাহলে সেই পানি বাতাসে যাওয়ার সাথে সাথেই বরফের ছোট ছোট কণায় পরিণত হবে। অথচ এত ঠান্ডা হওয়া সত্ত্বেও এই শহরে প্রায় 3,30,000-এরও বেশি মানুষ বসবাস করে। যেখানে বরফরাজ্য অ্যান্টার্কটিকা মহাদেশে তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াস, সেখানে yakutsk শহরে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস। এখন পর্যন্ত এখানে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা -71 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় ঘরের বাইরে বেরোলে যে কেউ পশমের কোট, কান এবং মুখের পাশ ঢেকে রাখার জন্য মোটা টুপি, মোটা গ্লাভস এবং মোটা বুট পরেন এবং উষ্ণ থাকার জন্য সর্বদা নড়াচড়া করেন। তা না হলে আপনার আঙুলের ভেতর রক্ত জমে যাবে এবং আপনি এতটাই ব্যথা অনুভব করবেন যে তা সহ্য করতে পারবেন না। এখানে মানুষরা সবসময় তাদের গাড়ির ইঞ্জিন চালু রাখে, কারণ যদি একবার ইঞ্জিন বন্ধ করে দেয় তাহলে ইঞ্জিনের ভেতরে সমস্ত তেল জমে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই পুরো ইঞ্জিনও জমে যাবে। এখানে পথের মাঝে কোনো গাড়ি বিকল হয়ে গেলে গাড়ি ঠিক করার সময় পাবে মাত্র 10 মিনিট। এই সময়ের মধ্যেই যদি গাড়ি ঠিক করতে পারে তাহলে রক্ষা, অন্যথায় তাকে তার গাড়িতে বসে মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে, কারণ এখানকার রাস্তায় তেমন যানজট নেই। আর ওই চালক যদি ঘণ্টাখানেক কোনো সাহায্যকারী না পান তাহলে নিশ্চিত মৃত্যু। আমরা জানি অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো জনবসতি নেই। মূল কারণ অত্যন্ত দুর্গমতম এলাকা এবং প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া। তারপরও আপনি যদি এখানে বসবাস করতে চান তাহলে halley 6 হবে আপনার একমাত্র বাসস্থান। অ্যান্টার্কটিকার ব্রান্ট আইস শেলফে অবস্থিত ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভের একটি গবেষণা কেন্দ্র। এটি বরফের ওপর ভাসমান সম্পূর্ণরূপে মোবাইল বা স্থান পরিবর্তনযোগ্য বিশ্বের প্রথম polar station.
এই বাসস্থানটি এমন নকশায় তৈরি যা এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যায়। এই স্থান পরিবর্তনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বরফ ক্রমাগত গলছে। সময় মতো না সরালে গবেষণা কেন্দ্রটি বরফ গলা পানিতে ডুবে যেতে পারে। তাহলে একবার অনুমান করুন, এখানে যেসব বিজ্ঞানী বা গবেষক থাকেন তারা প্রতিনিয়ত কী পরিমাণ জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছেন। আরেকটি বিষয়, অ্যান্টার্কটিকায় শীতের মাসগুলোতে সূর্য একেবারেই ওঠে না, যা 4 থেকে 5 মাস স্থায়ী হয়। একে বলা হয় অ্যান্টার্কটিক নাইট। তার মানে এখানে যারা বাস করে তারা মাসের পর মাস সূর্যই দেখতে পায় না। দর্শক, ট্রেন তো সাধারণত মাটির ওপর দিয়েই চলে, কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজনে ব্রিজের ওপর দিয়ে, আর বর্তমানে নগরায়নের আধুনিকতায় শহরের ওপর দিয়ে মেট্রো রেল চলে। কিন্তু আপনি কি কখনো দেখেছেন একটি জলজন্ত ট্রেন আস্ত একটি বিল্ডিংয়ের ভেতর দিয়ে চলে যাচ্ছে? জি, এটিও সম্ভব করেছে আশ্চর্য দেশ চীন। এই ট্রেন ট্র্যাকটি চীনের চংকিং শহরের একটি আকাশচুম্বী ভবনের মধ্য দিয়ে নির্মাণ করা হয়েছে, যা দেখতে স্কাই স্ক্র্যাপারের মতো মনে হয়। এজন্য একে বলা হয় train running through a skyscraper. অদ্ভুত ব্যাপার হলো, এই ভবনের ভেতরে রয়েছে মানুষের অ্যাপার্টমেন্ট। রেল লাইনটি লিজিবে স্টেশনে অবস্থিত, যা একটি 19তলা ভবনের ষষ্ঠ থেকে অষ্টম তলা পর্যন্ত বিস্তৃত। এই স্টেশনের বিশেষত্ব হল, ট্রেনটি ভবনের ভেতর দিয়ে যাওয়ার সময় শব্দ কমাতে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। আর এখানে বসবাসকারী মানুষের প্রাইভেসির কথা মাথায় রেখে ট্রেনটি যখন আকাশচুম্বী অট্টালিকার ভেতর দিয়ে যায়, তখন ট্রেনের সমস্ত কাচ স্বয়ংক্রিয়ভাবে ঝাপসা হয়ে যায়, যেন বিল্ডিংয়ের ভেতরে কিছুই দেখা না যায়। এবং ট্রেনটি ভবন থেকে বেরিয়ে আসার সাথে সাথে কাচের জানালাগুলো আবার স্বাভাবিক হয়ে যায়। মূলত চংকিং শহরে অতিরিক্ত জনসংখ্যা এবং জায়গার অভাবে এ ধরনের একটি সমাধান বের করা হয়েছে। এই অনন্য রেল লাইনটি শুধু চংকিং শহরের একটি আকর্ষণই নয়, বরং এটি প্রকৌশলগত উদ্ভাবনের একটি উজ্জ্বল দৃষ্টান্তও বটে। জীবিকার তাগিদ তো বটেই, এছাড়াও বিরূপ পরিস্থিতির শিকার হয়ে মানুষ কত অভিনব কায়দায় মারাত্মক ঝুঁকি নিয়ে কিভাবে তাদের বসতি নির্মাণ করে অদ্ভুতভাবে বসবাস করছে। সত্যি এ এক আশ্চর্য বেঁচে থাকা। তো প্রিয় দর্শক, কোন বাসস্থানটি আপনার কাছে বেশি আজব মনে হয়েছে? যাই হোক, যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।